আমি বায়েজিদ টুইনসফটে কয় বছর, 4 বছর বা 5 বছর হয়েছে। আমার শুরু হয়েছে টুইনসফট থেকে। টুইনসফট দিয়ে আমি স্কিল বেসড কাজ করা শুরু করছি। 156 নম্বর ব্যাচে ছিলাম, 4 বছর হয়ে গেছে। বর্তমানে আমি fiverr, freelancer.com সহ লোকাল ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট সহ আমার নিজের বিজনেস আছে ই-কমার্স সেক্টরে। সো ওখানে সবগুলাতে মোটামুটি কাজ করছি। আমার আন্ডারে অলমোস্ট 7-8 জন কাজ করতেছে এখন। ইনকাম আমি জানি না, 2-3 লাখ ডলার হবে, আমি শিওর বলতে পারতেছি না, বাট ওরকম হবে। তো টুইনসফটের যে সময় আমি ভর্তি হয়েছিলাম, আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছিল যে আমরা যখন ভর্তি হয়েছিলাম ওই সময় সম্ভবত 100 জন ছিলাম, বের হয়েছিলাম যখন 6 জন ছিলাম। তো সবাই চলে গেছিল, সবাই সবার লাইফকে অন্যদিকে প্রায়োরিটি দিয়ে চলে গেছিল। বাট যারা বাইরে এসে সবাই ভালো করতেছে, সবার সাথে আমার যোগাযোগ এখনো আছে। সবাই যারা 6-7 জন যারা বাইরে এসে সবাই ভালো করতেছে। বাকি আমি সবাই তো জিজ্ঞেস করেন যে অর্ডার পাইলে বা না পাইলে কি করা উচিত। আমি বলবো যে একটা জিনিস যে আমরা অনেক অপেক্ষা করতে হয়। আমার প্রথম অর্ডার আসতে 2 বছর অলমোস্ট অপেক্ষা করতে হয়েছে। ওই 2 বছরে আমি বিহ্যান্সে এত এত কাজ করছি যে আমার মানে আমি নিজে স্ক্রল করে শেষ করতে পারতাম না, আমার এত কাজের করা হয়েছিল। বাট আমি অপেক্ষা করি না যে অর্ডার আসবে না আসবে। প্র্যাকটিসে আমার এত বেশি ছিল, যখন আমার কাজ আসছিল তখন আমি ওই ক্লায়েন্ট আমার সাথে 2 বছর ছিল। সো আরেকটা জিনিস হচ্ছে যে কমিউনিকেশনের বিষয়টা আমি সবসময় বলি সবাইকে, যেখানে যাই আমি কমিউনিকেশনের বিষয়টা আমি সবসময় বলি যে আমরা কমিউনিকেশনকে কোনোদিনও ফোকাস করি না। আমাদের জন্য ইংলিশটা কত গুরুত্বপূর্ণ। আমরা ধরেন অনেকেই চিন্তা করে যে ঠিক আছে অর্ডার আসুক তারপর হয়তো ইংলিশে একটু গুরুত্ব দিব, বাট আপনার অর্ডারই আসবেন যদি ইংলিশে আপনি গুরুত্ব না দেন। সো আমি সবসময় বলি যে আপনাদেরকে যেখানে যে আমি বলি সবসময় যে বই পড়ার জন্য, বই ইংলিশ বুকগুলো পড়লে খুব ভালো। যেমন আমি কিছু বুক আপনাদেরকে সাজেস্ট করতে পারি, যেমন আছে exactly what to say by Chris Voss, তারপরে নেভার স্প্লিট the difference, তারপরে সেল লাইক ক্রেজি। এই বইগুলো পড়লে আপনি কাস্টমারের সাথে সবসময় নেগোশিয়েট করতে পারবেন যে কাস্টমারের সাথে কিভাবে কথা বলতে হয়। আর একটা ট্রিক্স দিয়ে দেবো ছোট, যে এই বইগুলো পড়ার সময় যেভাবে হোক আপনি অডিও বুকটা একটু ম্যানেজ করবেন, ওইটা কানে দিয়ে তারপর বুকগুলো পড়বেন, তাহলে সবসময় ওইটা আপনার মাথায় থাকবে যে এখানে কি বলছে, কেন বলছে, আর কোন সময় ইমপ্লিমেন্ট করতে হবে, সবসময় আপনার মাথায় থাকবে এই জিনিসগুলা। আর যখন অর্ডার আসে না, আমরা অনেকেই চিন্তা করি যে অর্ডার আসতেছে না কি করবো, সো অনেকেই ছাড়ি দেয়। অলমোস্ট আমি দেখি যে 2 মাস 3 মাস না যাইতে হয়তো অনেকেরই স্কিল বেসড অনেক ভালো থাকে না, বাট কাজ করে না কারণ অর্ডার আসে না। এই জন্য আমি বলবো আপনি কাজ করেন, অর্ডার না আসলে আপনি যখন কাজ করতেছেন না, অন্য কিছু নিয়ে চিন্তা করতেছেন, মোবাইল ব্যবহার করতেছেন, ওই সময় একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি যে কাজটা করতেছেন ওইটা কি আপনার কাজের চেয়ে বেটার কিনা, যে আপনি বেটার কিছু করতেছেন কিনা, বেটার কিছু ইমপ্লিমেন্ট করতেছেন কিনা। রিলস স্ক্রল করা, তারপরে ফেসবুক চালানো, এগুলো কি আপনার কাজ শেখা থেকে বেটার কিনা, তাহলে এটা করেন, কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন যে না ঠিক আছে আমার কাজ করা ইম্পর্টেন্ট, রাদার আমি স্ক্রল করা ওগুলা থেকে কাজ করা ইম্পর্টেন্ট, ওটাই আমার ফিউচার, তাহলে ওইভাবেই ওটা নিয়ে গুরুত্ব দিয়েন। আমি সবসময় এই কথাটাই বলবো আপনাদের, যারাই 1 বছর 2 বছর সময় নিয়ে এগুলো করতেছেন তারা একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, ওই দিনই আপনি ওই কাজটা ছেড়ে দিবেন যেদিন আপনার কাছে বেটার অপশন থাকবে। এছাড়া মানে আপনি যেখানে 2 ঘন্টা করতেন সেখানে 1 ঘন্টা করে দিয়েছেন, আর 1 ঘন্টা বেশি আপনি মোবাইল টিপতেছেন, তাহলে তেমন একটা এক্সপেকটেশন রাখাটাও ঠিক না। আর আরেকটা কথা হচ্ছে যে সবসময় কাস্টমারকে প্রায়োরিটি দিতে হবে। আমরা একটা সময় দেখতাম যে আমি অনেকের সাথে কথা বলে দেখছি অনেকেরই কাজ চলে গেছে, কারণ হচ্ছে যাই সে একটা সার্টেন সময়ের পরে যখন তার কাছে গুড এনাফ আর্নিং আসছে, তারা আর কাস্টমারকে প্রায়োরিটি দিত না। কি কেন দিত না? তারা হয়তো কি করতো যে বলতো যে ভাই আমি তো এই প্রাইসে করবো, আপনি করবেন কিনা দেখেন, ঠিক আছে, এটা একটা থাকে। দ্বিতীয় হচ্ছে যাই বলে যে আমি বিজি, আপনি আমাকে পরে যোগাযোগ করেন। এই জিনিসগুলো যেন আপনি যত বড়ই হয়ে যান না, এই জিনিসগুলো করা যাবে না। এগুলো করলে একটা হচ্ছে যে আপনার আপনি দেশকে রিপ্রেজেন্ট করেন যে জায়গায় ইন্টারন্যাশনালি, ওই জায়গায় আপনাদের রেপুটেশন ডাউন হবে, আপনার হবে, দেশের হবে। সো এটা সবসময় মনে রাখবেন যে কখনো নিজেকে ডাউন করা যাবে না। ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, হতাশ হয়ে যায়, তখন আমরা ওইটা থেকে বাইরে হতে চাই না, যে বাইরে হলে তো আবার করতে হবে। সো এই অভ্যাসটা সবার মধ্যেই থাকে যে আমি যদি এখন আমার কাছে হতাশ লাগতেছে, আমি অর্ডার পাচ্ছি না, আমার কিছুই হচ্ছে না, এখন আমি কি করব, মানে আমার এভাবে কেউ চিন্তা করে না যে ঠিক আছে হইতেছে না, এখন নিউ ওয়ে খুঁজে বার করি কি করা যায়, ওইটার মধ্যে ওই কাজের মধ্যে কিভাবে নতুন কিছু ইমপ্লিমেন্ট করা যায়, ওইটা না করে আমরা হতাশায় থাকতে চাই, যেন আমরা সময় কাটাতে পারি যে আমি তো হতাশায় আছি, আমি কাজ করবো না, ঠিক আছে। এই জিনিসটা থেকে বাইরে হতে হবে। যেখানে এখন আপনি আমার সাথে আমার এখানে দাঁড়াই কথা বলতে আমার 5 বছর 6 বছর সময় লাগছে, জাস্ট 3 বছরে হয়তো, বাট প্রথম 2 বছর আমি কাজই পাইনি, তো আমার 3 বছরের বেশি সময় লাগছে শুধু কাজটা বের করে আনতে। এরপর থেকে আমি এখনো কাজ করে যাচ্ছি, মানুষকে এম্পাওয়ার করতেছি, অনেক অনেক বিদেশিদেরকে আমরা কাজ দিয়েছি যারা নিজেরা কাজ পায় নাই কমিউনিকেশন গ্যাপের কারণে। চিন্তা করেন আপনি একজন ইংলিশ মানুষ, তার কমিউনিকেশন গ্যাপ কত বেশি থাকতে পারে, সে কাজ পায় না। সো ওদেরকে আমরা নিজেরা নিজের ক্লায়েন্টদের কাজও দিয়েছি। সো এরকম কখনো চিন্তা করবেন না যে আমি বাংলা পারি কেন ইংলিশ পারবো না, যারা ইংলিশে কথা বলে তাদেরও কমিউনিকেশন গ্যাপ থাকে, ঠিক আছে। তো এই জিনিসগুলো আপনি যদি মেনটেন করেন তাহলে মোটামুটি ভালো করতে পারবেন। আর আমার কথা হচ্ছে যে কখনো অ্যাম্বিশিয়াস হবেন সবসময়। আমি দেখি অনেকে বলে যে আমার সার্টেন অ্যামাউন্ট হলে চলে আর লাগবে না। তো যখন আপনার গোলই সেট হবে যে আমি মাসে 10 লাখ টাকা ইনকাম করবো, 1 লাখ না চাইতেও আসবে। এটা সবসময় মনে রাখবেন যে আমরা আমি যাদের সাথে আমার সাথে যারা কাজ করে তারা এই জন্য আমার কাছে আসছিল যে তাদের মাসে 10,000 টাকা হলে হয়, এই জন্য তারা আমার কাছে আসছিল। আজকে তারা খুবই অ্যাম্বিশিয়াস, তারা আমার সাথেও কাজ করে, নিজেরাও কাজ করে, তারা মাসে 1-2 লাখ টাকা ইনকাম করে, আমিও দিই। সো সবসময় অ্যাম্বিশিয়াস হবেন। 10 লাখ 20 লাখ টাকা কামাইতে চাইলেও যদি আপনার গোলই থাকে 5,000 টাকা আসবেও 1,000 টাকা, বা হয়তো আসবে না। সো এই জিনিসগুলো খেয়াল রাখলে ইনশাল্লাহ ভালো করবেন। আমি সবসময় বলবো ডিজাইনের বেলায় একটা লাস্ট কথা বলবো, আমি গ্রাফিক্স ডিজাইনের বেলায় যেটা আমি graphic design দিয়ে শুরু করছি, আমার যেটা আইডিয়া আছে গ্রাফিক ডিজাইনের সবচেয়ে মোস্ট আমি web design, web developer তাদের কথা জানি না। গ্রাফিক ডিজাইনের যে বিষয়টা হচ্ছে, আপনাদের কাছে বিহ্যান্স, ড্রিবলের মতো প্রোফাইল আছে, ওগুলাতে ফোকাস করতে হবে আপনাদের। যত বেশি পারেন কাজ করবেন, কাজ যত বেশি করতে পারবেন। আর কাজ আসুক না আসুক, বিহ্যান্স থেকে অনেকে আমাদেরকে হায়ার করে, সো বিহ্যান্সে কাজ দেওয়া বন্ধ করবেন না। আর সবসময় গিটহাবে থাকবেন, আর লিঙ্কডইন অবশ্যই সবার থাকবে। যদি এগুলা ফলো করেন ইনশাল্লাহ ভালো করবেন। বুক পড়া বন্ধ করবেন না, ইংলিশের negotiation book, communication, sales related বুকগুলো পড়বেন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা সবাই ভালো করবেন। আসসালামু আলাইকুম।